আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব পুরান ঢাকার বাবুর্চি স্টাইলে খাসির মাংসের তেহারি। A to Z recipe follow করে আপনারা এই তেহারিটা গরুর মাংস দিয়েও করতে পারবেন। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। খাসির মাংসের তেহারি তৈরি করার জন্য প্রথমে একটি সিক্রেট মশলা তৈরি করে নিব। তার জন্য নিয়েছি অর্ধেকটা জয়ফল, 10 থেকে 12টি এলাচ, 1.5 টুকরো পরিমাণ নিয়েছি জয়ত্রী, 10 থেকে 12 টুকরো নিয়েছি দারচিনি আর 1 চা চামচ নিয়েছি সাদা গোলমরিচ গুঁড়া। দারচিনিগুলো কিন্তু একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি। সব মশলাগুলোকে না ভেজে গুঁড়ো করে নিয়েছি। খাসির মাংস তেহারি তৈরি করার জন্য আমি এখানে প্রায় 1.5 কেজি পরিমাণে খাসির মাংস নিয়েছি। খাসির মাংস টুকরোগুলো কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সরিষার তেল, 1 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়, পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিব। যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাবে, ঠিক এ পর্যায়ে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা খাসির মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। খাসির মাংসটাতে তেল এবং পেঁয়াজের সাথে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখেছি। 4 থেকে 5 মিনিটের মতো তেলের মধ্যে মাংসটাকে ভেজে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, হাফ কাপ দিয়ে দিয়েছি পানি জড়ানো এবং ফেটানো টক দই, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালোভাবে নেড়ে মাংসের সাথে কিছুক্ষণ মিশিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কম হিটে রেখেছি। সব মশলা মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা। এখানে প্রায় হাফ টেবিল চামচের মতো একটু বেশি আছে, পুরোটুকু মশলা আমি এখানে ব্যবহার করব। মশলাটা দিয়ে আবারও মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 8 থেকে 10টি কাঁচামরিচ। তবে ঝালটা আপনারা টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। কাঁচামরিচগুলোকে মাঝখান থেকে শুধু একটু ভেঙে দিব, যেমনটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কাঁচামরিচটা দিয়ে মাংসটাকে আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 10 থেকে 15 মিনিটের মতো। এরপর যে চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লো হিটে রেখেছি। তো ফিরে এলাম ঠিক 15 মিনিট পর। মাংসটাকে মাঝখানে দুইবার নেড়ে দিয়েছিলাম যাতে করে মশলাগুলো কড়াইয়ের সাথে পুড়ে না যায়। 15 মিনিট পর মাংসর থেকে যে অতিরিক্ত পানিটা ছিল সে পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে।
আর মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিচ্ছি, কারণ এই পানিটা দিয়ে কিন্তু একবারে পোলাওটা রান্না করে নেব, তার জন্য এ পর্যায়ে পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। মাংসগুলো কিন্তু এ পর্যায়ে পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি বলক ওঠা পর্যন্ত। মাংসের মধ্যে যখন এরকম বলক চলে আসবে, ঠিক এই পর্যায়ে মাংসটাকে ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি আর একটু টেস্ট করে নিচ্ছি মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি 800 গ্রামের মতো পোলার চাল। চালটাকে ধুয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। পোলার চালটা দিয়ে ভালোভাবে নেড়ে মাংসের সাথে কিছুক্ষণ মিশিয়ে নেব। এরপর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখেছি। চালের সাথে মাংসটা খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে লবণটা সামান্য পরিমাণ টেস্ট করে নিয়েছি। এরপর কিন্তু সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি। লবণটা দিয়ে আবারও সব কিছু ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আরও 5-7 মিনিটের মতো। 7 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এবার ভালোভাবে একটু নেড়ে দিতে হবে যাতে করে নিচের চালগুলো উপরে উঠে আসে। তাহলে দেখবেন চালগুলো খুব সুন্দরভাবে সমানভাবে সিদ্ধ হয়ে যাবে। ভালোভাবে চালটাকে নেড়ে দিয়েছি আর এ পর্যায়ে কিন্তু চাল এবং পানির পরিমাণ একদম সমান সমান আছে। চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেবে আর 10 থেকে 12 মিনিটের মতো। 12 মিনিট পর ঢাকনা তুলে একটু দেখিয়ে দিচ্ছি পোলাওটা কতটা সুন্দর একদম পারফেক্ট ঝরঝরে হয়েছে। আশা করি ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। তো চলুন কিছুটা পরিমাণে তেহারি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তেহারির চালটা কতটা ঝরঝরে হয়েছে আশা করি ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। A to Z recipe follow করে আসছে ঈদে চাইলে কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারেন। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। এই তেহারিটা খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল।
তো এই ছিল আজকে খাসির মাংস তেহারী রেসিপি। চলে আসবো ইনশাল্লাহ আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।